আমার ছাদ বাগানের পাঁচমিশালি শাক। তো ছাদ বাগানের পাঁচমিশালি শাক দিয়ে এখন আমি বড় একটা রুই মাছের পিস দিয়ে রান্না করব। তেল দিয়ে দিয়েছি, মাছ দিব এখন। মাছগুলি ভেঙে রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু শাকটা একদম তাজা, অল্প একটু হয়ে যাবে তরকারি, এই জন্য লবণটা একটু অল্প দিলাম। দাও আর একটু দাও। হুম, হ্যাঁ রসুন বাটা দাও, আর একটু দাও। হ্যাঁ হয়েছে, একটু পানিও দিতে হবে, আর একটু দাও পানি। পানিও দিয়ে দিয়েছি। এখন মাছটা হাফ সিদ্ধ হয়ে আসলেই শাকটা দিয়ে দিব। পেঁয়াজ দিচ্ছি, একটু মরিচের গুঁড়াও দিলাম। শাক যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে ভালো লাগে না, এই জন্য কাঁচামরিচও দিব। মাছ নরম হয়ে গেছে, এখন শাক দিব। শাকের সাথেই নাড়াচাড়ায় আস্তে আস্তে মাছগুলো ভেঙে যাবে। এখানে আমার শাক আছে মিষ্টি আলুর শাক, বড় বড় মরিচ পাতা, আর হচ্ছে তেলাকুচা, আর সামান্য কিছু কচু শাক ছিল, দেশি ছোট কচুর শাক উঠেছিল, তো ওগুলো একদম কচি কচি শাকগুলো নিয়ে আসছিলাম। এই যে শাকগুলো অনেক কমে গেছে আর মাছগুলিও ভাঙতেছে, আর একটু হবে।
রান্নাটা শেষ হয়ে গেল। আমাদের বাসায় আমরা সবাই এই তরকারিটা খুব পছন্দ করি, আপনারাও ট্রাই করতে পারেন। অনেকেই হয়তো বা করেন, আসলে অনেক ভালো লাগে। আর তাজা শাকসবজি দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তো সবার জন্যই শুভকামনা, ভালো থাকবেন আর এরকম টাটকা টাটকা সবজি খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।